বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। তো আজ আমরা বানাবো তেঁতুল লজেন্স। তো তার জন্য গেছো ভূত নানিজানের গাছ থেকে তেঁতুল পেড়ে নেওয়া হয়েছে। তেঁতুলের খোসা ছাড়িয়ে ভালো করে পানি দিয়ে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। তো আমার গাছ থেকে পাড়া তেঁতুল কম হয়ে গেছিলো বলে আমি তার সঙ্গে কিছুটা পুরানো তেঁতুল অ্যাড করেছি। তেঁতুলগুলোকে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম পানি অ্যাড করে। এখন আমি ভালো করে চেপে চেপে তেঁতুলের পাল্পগুলো বার করে নিচ্ছি। তেঁতুলের বিচিগুলো আলাদা করে নিয়ে আমি এখন চালনির সাহায্যে চেলে নেব, যাতে তেঁতুলের পাল্পে কোনো খিস না থাকে। চালা হয়ে গেছে। এবার আমরা নেক্সট স্টেপে গ্যাসে চলে যাব। গ্যাস ধরিয়ে দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে আগে থেকে বার করে রাখা তেঁতুলের পাল্পটা দিয়ে দেব। তেঁতুলের পাল্পটা কড়াইতে দেয়া হয়ে গেছে। এবারে আমরা একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবারে দেখুন বলক আসতে শুরু করেছে, নেড়ে দেবো এবারে একটু। তেঁতুলটা ফুটে কতটা ঘনত্ব হয়েছে দেখুন ভিউয়ার্স। এবারে সমস্ত মশলাগুলো অ্যাড করব একে একে। কড়াইতে এখন 4 বাটি পরিমাণে সুগার দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী সুগার দেবেন। প্রথমে আমরা 3 বাটি চিনি দিয়েছিলাম, মিষ্টি কম হওয়াতে আমরা আরও 1 বাটি চিনি অ্যাড করেছিলাম সুগার। এবারে অ্যাড করব 1 চামচ বিট লবণ। এবারে দিয়ে দেবো জিরে মরিচ ধনে গুঁড়ো, সব একসঙ্গে মিক্স 1 চামচ গোটা ভাজা মশলা। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো 2 চামচ লঙ্কা গুঁড়ো। আর এসব মশলাগুলো আমাদের বাড়িতেই বানানো। মশলাগুলো দেওয়ার পর এবারে ভালো করে নাড়িয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, তেঁতুলের পাল্পটা কতটা ঘনত্ব হয়েছে। লজেন্স বানানোর জন্য প্রায় রেডি হয়ে এসছে। লজেন্স বানানোর জন্য পারফেক্ট হয়েছে সেটা কি করে বুঝবেন দেখুন। একটা পাত্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি নেবেন আর ফুটান্ত তেঁতুলের পাল্পটা ওর মধ্যে এক ফোঁটা ফেলবেন। খুলে না গিয়ে নিচে যদি বসে যায় তাহলে জানবেন যে রেডি তেঁতুলের লজেন্স বানানোর জন্য। তো যেমনটা বললাম তেমনটাই তো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এবার চলে যাই নেক্সট স্টেপে লজেন্স বানাতে। তো তার জন্য তেঁতুলের পাল্পটা একটা একটা বলে তুলে নিচ্ছি। কড়াই থেকে পাত্রে তুলছি। কতটা ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর আমার জিভে তো পানি ধরছে না, কখন বানাবো আর কখন খাবো ভাবতে ভাবতেই বানানো শুরু করে দিলাম। লজেন্সের উপরে চিনি দেওয়ার জন্য আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিচ্ছি শিল বাটায়। আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে দিতে পারেন।
তো ভিউয়ার্স, আমার সব চিনি গুঁড়ো করা হয়ে গেছে। তো ভিউয়ার্স, লজেন্স বানানোর জন্য আমি এখানে হাতে একটু রিফাইন অয়েল রেখে, তো ভিউয়ার্স, কেন জানি আমি লজেন্সের শেপটা দিতে পারছিলাম না আর হাসিটাকেও চেপে রাখতে পারছিলাম না। তো যাই হোক, আমি হাল চাইনি, ট্রাই করে যাচ্ছি। তো আমার আম্মাজান বললো যে আমি কয়েকটা বানিয়ে দেই। তো আমার আম্মাজান হাতে রিফাইন অয়েল মাখিয়ে নিয়ে আর কয়েকটা লজেন্স বানিয়ে দিচ্ছে। তো দেখুন আমার আম্মাজানেরটা কত ইজিতে হয়ে গেল, কেন জানি না। লজেন্সটা রেডি হয়ে গেছে। এবার পাউডার সুগারের মধ্যে কোট করে নিচ্ছে লজেন্সটাকে। তো দেখুন ভিউয়ার্স, লজেন্সটা রেডি হয়ে গেছে, খাওয়ার জন্য উপযুক্ত। আমি ওদিকে ট্রাই করছি আর ভাবছি কখন খাবো কখন খাবো। তো দেখুন ভিউয়ার্স, ওদিকে প্লেট ডেকোরেশন চলছে লজেন্সের। তো দেখুন ভিউয়ার্স, ফাইনালি আমার লজেন্সের লুকটা রেডি হয়ে গেছে। আমি তো হাল ছাড়িনি, অবশেষে লজেন্স বানাতে সাকসেস হলাম। আমি ওই একই প্রসেসিংয়ে সুগার পাউডারের উপর কোট করে লজেন্সটাকে কোট করে নিচ্ছি। ওদিকে লজেন্স বানানো হোক আর আমি এখানে আপনাদের সঙ্গে একটু গল্প করি। আমি যে প্রথমে গেছে ভূত বললাম, ওই গেছে ভূতটা কে সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর এখানে দেখুন লজেন্স রেডি, প্লেট ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটাকে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আর আমার তর সইছে না। তো দেখুন আমি এখানে লজেন্সটাকে খাচ্ছি। মেয়েদের কাছে তো এই ধরনের ডিশ জাস্ট ওয়াও। তো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। আমি আর আমার ভাই এবারে খাওয়ার প্রতিযোগিতা লাগিয়ে দিয়েছি, আর আমার সব আন্টিদেরকেও দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাভ you all, আল্লাহ হাফেজ।